আমরা দুয়া মা সুরা বলে সালাম ফেরার পূর্বে দুটা দোয়া পড়ে থাকি একটা হলো আল্লাহ দালাম তো নবসি আর একটা হলো আল্লাহ ওদবে কামিন আজাবে জাহান নাম তো আল্লাহর নবী একদা আবু আবুবাকার সিদ্দিক রাজি আল্লাহ আনহ আল্লাহর নবীকে বলেছিলেন আল্লাহর নবী আল্লেমনি দুয়া আন আদুবেহি ফিসলাতি আচ্ছা আল্লাহর নবী এটা আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ বলছেন আচ্ছা আল্লাহর নবী আমাকে একটা দুয়া শিখিয়ে দেন তো যেটা আমি আমার সলাতে বলবো। এটা আবু বাকার সিদ্দিকের দাবি তখন আল্লাহর নবী তাকে শিখিয়ে দিলেন যে ঠিক আছে আপনি বলেন আল্লাহমনি দলাম তনসি দুলমন হে আল্লাহ আমি নিজের প্রতি অনেক অন্যায় অত্যাচার করেছি মানে অনেক পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো মগ ফেরাতাম মিনিন্দেক ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওর হামনি তুমি আমার প্রতি দয়া করো ইন্নাকান্তাল গাফুর রহিম আপনি হচ্ছেন ক্ষমাসীল আপনি হচ্ছেন দয়াশীল এই দোয়াটা আপনি পড়েন এটা হলো দোয়া মা সুরার এক অংশ আর আয়েশা রাজি আল্লাহ তালা আনহা বলেন আল্লাহর নবী কোনোদিন সলাতের সালাম ফিরেননি এই দোয়াটা না পড়ে সেটা কি আল্লাহর নবী বলতেন লহ মাইন্নি আ উদ বেকামিন আদাবাই জাহান্নাম আল্লাহ তোমার কাছে আমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অ উদ বেকামিন আদাবিল তবর তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি অ উজ বেকামিন ফেতনা তিল মাসিহীদ দ্য জাল আমি জাতিকে ধর্মের নামে কোনোদিন ফাঁকি দিইনি অতএব জাতির একটা আস্থা বিশ্বাস থাকা উচিত কেননা ইসলাম বিকৃত হয়ে আছে বের হয়েছে আরবি ভাষায় ইরাকে গিয়ে আরবি ভাষাতে আরো নতুন ধর্ম বানানো হয়েছে সেইগুলো ইরানে গিয়ে ফার্সি ভাষায় হয়েছে সেই ফার্সি ভাষায় পরিবর্তন হয়ে সাড়ে সাতশো বছর ভারতে থেকেছে যারা ভারতে মানুষকে শাসন করেছে মোগলেরা তারা সবাই ছিলেন ইরানের মানুষ তরিকাপন্থী কাজেই এই দেশের মাটিতে আসল ধর্মের চেয়ে বিকৃত ধর্ম অনেক অংশ আছে এটা আপনাকে বিশ্বাস করতে হবে আমি তার নমুনা দিনাজপুরের মাটিতে শতদিন হাজারো দিন দেখিয়েছি নব্বই সাল থেকে না আজ অবধি আজকে এক মিনিট দেখাই এটা কোরআন মাজিদ খুব ঝকঝকে একবারে ভালো মানের পাতা দিয়ে ছাপানো আছে এ দেখেন হেডলাইন আছে দুয়া ও খাতমিল কোরআন আমি তিরিশ বছর আগে বলেছি যে কেয়ামাত পর্যন্ত সময় মানে আমার মরা পর্যন্ত সময় আর পরের পৃষ্ঠে মানে এক পৃষ্ঠে এক পৃষ্ঠে এটা নবীর বানানো দোয়া নয় তাহলে আমি দু এক মাস সময় দিই কেয়ামাত পর্যন্ত সময় দিয়েছি প্রমাণ করতে হবে যেটা দোয়া কথা বুঝতে পারেননি তো আমি কি বলতে চাইলাম ধর্ম বিকৃত আছে এই জন্য আমি আপনাদের কাছে দাবি রাখি আমি আপনাদের খুব কাছের মানুষ জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের কারণে আরো কাছাকাছি হয়েছি মর্মে কোনোদিন উপস্থিত হলে আপনি উপস্থিত হবেন এটা আমার ঐকান্তিক দাবি আরো শত কথা আজকের মতো এইটুকু আর হলে বইয়ে লেখা আরো একটা কথা আপনাকে জানাই এই দেশে একটা বই আছে তার নাম মুকশেদুল মোমিনী সেই বই একটা হেডলাইন আছে সেই হেডলাইনটা হচ্ছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ হেডলাইনটা কি বলেন তো অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ এখন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে তা আমিও পরে দেখলাম দেখি কি আছে তবে আমি বিবাহিত অবস্থায় পড়েছি তাকে আমি দেখি এখন দেখি লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেংচা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এরকম কথা লিখা আছে সবগুলাই কথা একবারে সারা শরীফ কোরআন মাজিদের বিরোধী আল্লাহ তাআলা বলেন নিসা উকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম সে আনাশেতুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের खेत তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকেলেই কি দুপুরেই কি সফরের পূর্বেই কি ভরা পেটেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না তো আল্লাহ বলছেন কি করে লেখক এভাবে লিখতে পারেন আমি দীর্ঘ নব্বই সাল থেকে না আজ পর্যন্ত চলে যেটা আজ করেছি যে উমার রাজি আল্লাহ আনহ যদি আজকে বেঁচে থাকতেন এরকম পরিবেশে তাহলে তিনি এদেশের হাজারে নয়শো নিরানব্বই জন আলেম বক্তাকে আজীবন জেল দিয়ে দিতেন এরা বাইরে থাকার সুযোগ পেত না তার মধ্যে এরা ছাপাচ্ছে যে এই কোরআন মাজিদ যারা ছাপিয়েছে তারা জেলে থাকতো বাইরে থাকার কোন সুযোগ নেই লেখক সহ উমার ২০ বিশ হতো না তার হাতে আর উনিশ হবে না তার হাতে তার নাম উমার অর্ধ পৃথিবীর খলিপা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর রাজিয়া যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটত না সাল্লাম বললেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো ইসরাল কাহিনী বলো এখন আল্লাহ নবী বলবেন তাহলে তোমরা জান্নাত পাবা আমার একটি কথা বলা থাকলে জানা থাকলে অন্যকে কে বলো দুই বানি ইসরায়েলের কাহিনী বলো তিন তাহলে তোমরা জান্নাত পাবা এটা হলো মিল কিন্তু আল্লাহ নবী এভাবে বললেন না বললেন এক আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দুই বানি ইসরায়েলের কাহিনী বলো তিন কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুববার যত বড়ই হোক দাপট যাই থাক না কেন সে জাহান নামে যাবেই আল্লাহ নবী এভাবেই বলেছেন সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাও তোমরা তোমাদের পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও এক মিনিট নিজেকে জাহান নাম থেকে বাঁচাবো কিভাবে এই নিয়ে একটু কথা ওকবাইবনে আমের রাজি আল্লাহ বলেন আমি একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আল্লাহর নবী মান্না যাক বাঁচার পথ কি জাহান্নাম নাম থেকে বাঁচবো কিভাবে তখন তিনি তিনটা কথা বললেন তিনি বললেন এক আলজেম লেসানাক মুখখান বন্ধ রেখ জাহান নাম থেকে বেঁচে যাওয়া দুই আলজেম বৈতাক অল ইসা বাড়ি প্রশস্ত করো বাড়িতে থাকো জাহান নাম থেকে বেঁচে যাওয়া তিন পাপের জন্য কাঁদো জাহান নাম থেকে বেঁচে যাওয়া তিনটা কথা বললেন মুখেই সব সমস্যা আল্লাহর নবী বললেন মানুষ যদি অজু করে মুখমণ্ডল ধয় তাহলে মুখমণ্ডলের মাধ্যমে যত পাপ হয়েছে সব ঝরে যাবে যখন অজুতে মানুষ কোন পর্যন্ত হাত ধৌত করবে হাতের মাধ্যমে যত পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে যখন মানুষ পা ধৌত করবে তখন পায়ের মাধ্যমে যা পাপ হয়েছে সব পাপ ঝরে যাবে এখন লোকটা অজু করে মসজিদের দিকে যাচ্ছে তোর তো আর কোনো পাপই নাই তাহলে সবার দিয়ে কি হবে নামাজ দিয়ে কি হবে তো নামাজটা তার জন্য এখন নফল মান বৃদ্ধির জন্য হয়ে যাবে মান মান বেড়ে যাবে অজু যখন মানুষের ভালো হবে তখন অজুতেই সব পাপ ধুয়ে গেছে আমি যে কথা বলতে যাচ্ছি সেটা আবার একটু দেরি হচ্ছে সব পাপ অজুতে ঝরে যাচ্ছে মুখের পাপ নিয়ে কথা বলছিলাম মুখ বন্ধ রেখো যাহার নাম থেকে বেঁচে যাবা এটা হলো কথা যাহার নাম থেকে বাঁচার পথ মোহাম্মদ সালাই এক নাম্বার কি বললেন মুখ বন্ধ রেখো মানে ভালো কথা ছাড়া বলিও না দুই বাড়িতে থাকো জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যায় না ঘন্টার ঘন্টা দোকানে বসে গল্প করেন কেন বউ নাই বাড়িতে বউ না থাকলে বিবাহ করেন কাজ শেষ চলে যাবেন বাড়িতে এক রাহুল কালাম আবাদ আলী সাহেবাল আলী সায় জরালো ঘোষণা দিয়েছেন পৃথিবীর মানুষ শুনে রেখো এশার সালাতের পরে কথা বলা ঘির কাজ এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘির্ণীত কাজ আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম এসার সালাতের পরে গল্প করাকে কে করি এসার সালাতের পূর্বে এসার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘিরি করি এসার সালাতের পরে কথা বলাকে কে করি মানুষ মুখ বন্ধ রাখলে যাহার নাম থেকে বাঁচবে বাড়িতে থাকলে জাহান নাম থেকে বাঁচবে পাপের জন্য কাঁদলে জাহান থেকে বাঁচবে তো আল্লাহর নবী বললেন অজুতে মুখ ধুলে মুখের পাপ শেষ অজুতে হাত ধুলে হাতের পাপ শেষ অজুতে পা ধইলে পাপের পাপ পায়ের পাপ শেষ তো পাপই তো নাই তো এখনো ওই লোকটার নামাজ কি হবে বলে ওর দিয়ে সলাদ এখন তার মানটা বেড়ে যাবে এখন দামি জান্নাত পাবে তো খুব ভালো জিনিস তো এক মিনিট এখানে একটু কথা বলি আবার ফিরে আসছি ইনশাল্লাহ আল্লাহর নবী বললেন আমি কি তোমাদের একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমরা বললাম বালা হ্যাঁ বলেন বালিতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সেই কথা তো আমরাও শুনতে চাচ্ছি বলেন আপনি তখন আল্লাহ নবী বলছেন শোন এসবাগল অজু ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দই পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন এক সলাত তাদাই করেছ আর এক সলাত তাদাই করা লাগবে সে অপেক্ষাই থাকো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একদা আল্লাহর নবী আল্লাহ আল্লাহতালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে জিবরাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আর সাহাবিগণ আমাদের নবীকে ডাকতেন আল্লাহর নবী আল্লাহর নবী যাবেন নবী খাবেন আল্লাহর নবী এখন কি আপনি এখানে বসবেন তো সব এখন উল্টে গেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে উল্টে গেছে ভারত পাকিস্তানে এখন মানুষজন বলছে বাংলাদেশের যে হুজুরে পাক সাল্লাম বলছেন হুজুরে পাক সাহাবি বললেন একটা আর বাংলাদেশের সব জনগণ হুজুর মৌলানা সাহেব কি বলছেন আর একটা চলবে পাক আল্লাহ আর বলছেন জি ওপরে হইচয় হচ্ছে কি নিয়ে বলতে পারেন হ্যাঁ বলতে পারি কি নিয়ে ফিলকা ফারাত আদমের মেয়ের পাপ মিটে যাবে কি নিয়ে সেই নিয়ে আলোচনা হতো কি সেগুলো এক ভালো করে অজু করলে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে আদমের মেয়ের পাপ মিটে যাবে তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসমিতাহারেল জিকি রাজগার করলে পাপ মিটে যাবে আর আমাদের মুসল্লিরা অনেক যুবকেরা মসজিদে আগে যায় সালাম ফিরলে পরে যায় সালাম ফিরলে লাভ দিয়ে ওঠে জিগরাজ করার প্রয়োজন নেই এতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই কথা বলার পরে এখন আল্লাহ নবী বলছেন মান হাদা মাতাবে খাইবি আসাবে খাইবি ও যদি এমন করে তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঞ্চে থাকা ভালো সমান সমান পরের বাক্যে বলছেন খাচিয়ে এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এতে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে মানে কি নিষ্পাপ হয়ে যায় কি করলে মনে থাকবে না মনে হয় এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে বসে বসে তাসমিতা জি জিকে রাজগান করলে মনে থাকবে না মনে হয় আর কথা ঢুকছে সেটা হলো এই কথার মধ্যে কথা বাড়ে যাচ্ছে আল্লাহ নবী আরো দুটা জায়গাতে বলেছেন নিষ্পাপ হয়ে যায় তার একটা বলেছেন কেউ যদি হজ করে হজটা যদি কবুল হয় তাহলে ও নিষ্পাপ হয়ে যায় হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে আর আর একটা কেউ যদি অসুস্থ হয় বিছানায় পড়ে থাকে তারপরেও যদি বলে আলহামদুলিল্লাহ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় আর না হলে কথা শেষ করি এটি মনে থাক এবার ফিরে যাই মনে থাকবে তিনটা তিন শ্রেণীর মানুষ নিষ্পাপ হয়ে যায় তার এক শ্রেণীর মানুষের জন্য তিনটা কাজ এখন যেটা বলছি বলেন তো তিনটা কাজ কি কি ভালো করে অজু পায়ে হেঁটে মসজিদ হ্যাঁ চাপ কাজ দেখাচ্ছ আমাকে আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন না আপনাকে আমি আন্তরিকভাবে অনুরোধ করছি কিছুক্ষণ সময় অপেক্ষা করেন আমিও ক্লান্ত লম্বা কথা সময় বলবো এটা আমার পরিবেশ অনুকূলে আমি বুঝি না তো আলহামদুলিল্লাহ যতটুকু বলছি আপনি দাঁড়িয়ে থেকেই শোনেন একটাই দাঁড়িয়ে থাকেন আপনি আমি আপনার জন্য এসেছি দয়া করে আপনি আমাকে কোনো কাজ দেখাবেন না তাতে তিনটা কাজ আছে আর একটা হজ কবল হলেই আর একটা অসুস্থ হয়েও বলছে আলহামদুলিল্লাহ